নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আজকে একটা খুব ছোট ভিডিও করব, কারণ আগের ভিডিওতে বলেছিলাম শীতকালে পা মানে কবুতরকে কি কি খাওয়াতে হয়, তো সেটারই আজকে একটা বলতে পারো ছোট ভিডিও। আগের দিন রসুন খাওয়ানোর কথা বলেছিলাম তোমাদের, তো রসুনটা কতটা কিভাবে খাওয়াবো, তার উপকারিতা কি, অত ডিটেলসে বোঝাইনি। তো আজকের ভিডিওটা সেই টপিকেই কিন্তু আমরা করব। আর মূল টপিক যেটা আছে শুধু সেটা নিয়ে আলোচনা করব, অযথা কথা বলে ভিডিওটাকে আমরা আজকে বড় করব না। তো চলে যাই আমাদের মূল বিষয়ে, সেটা হচ্ছে কবুতরকে রসুন খাওয়ানোর উপকারিতা কি আর কিভাবে খাওয়াবো, সেটুকুই আজকে আলোচনা করব। তো সর্বপ্রথম কবুতরকে রসুন খাওয়ালে রসুন কিন্তু অ্যান্টিবায়োটিকের কাজ করে। আজকে কবুতরের অনেক রকমের যদি ভিতরে ইন্টারনাল কিছু প্রবলেম থাকে তো সেটা দূর হবে, অ্যান্টিবায়োটিকের যেহেতু কাজ করবে। তারপর হচ্ছে পাচন প্রক্রিয়া সবল থাকে, মানে পায়রার হজম ক্ষমতাটাও কিন্তু বাড়াবে। তারপর একটা ভাইটাল জিনিস যেটা শীতকালে কবুতরদের হয়, কৃমি, সেই কৃমিটাও কিন্তু নষ্ট করবে। আর একটা জিনিস সেটা হচ্ছে এটা প্রাকৃতিক লিভার টনিক হিসাবে কাজ করবে, কোনো এক্সট্রা কিনে লিভার টনিক খাওয়ানোর কোনো দরকার নেই, রসুন খাওয়ালেই লিভার পায়রা সুস্থ থাকবে। তারপর যেহেতু এটা গা গরম থাকে খেলে পরে, সেটা মানুষ হোক আর পায়রার হোক, তো রসুন খেলে কিন্তু সর্দি কাশি একদম কমে যাবে পায়রা, যদি সর্দি কাশি থাকে। উচ্চ রক্তচাপ যদি থাকে সেটাও স্বাভাবিক থাকবে পায়রাদের, কবুতরদের। তারপর রসুন কিন্তু আমাদের মানে পায়রাদের রোগ প্রতিরোধক ক্ষমতাকে খুব বাড়িয়ে দেয়। তারপর হজম শক্তি বৃদ্ধি করে কবুতরদের, মানে হজম ক্ষমতাটা বাড়ায়। আর শীতকালে বৃষ্টির দিনে এগুলো যদি খাওয়ানো যায় তো পায়রাদের গা গরম থাকে, কবুতরের কিন্তু সহজে সর্দি কাশিটা লাগবে না। তারপর রুচি বৃদ্ধি পায়, তারপরে কবুতরের প্রজনন ক্ষমতাও বৃদ্ধি পায়। অনেক কবুতর থাকে না যে একবার দুবার ডিম বাচ্চা করলো তারপর করছে না, তো তাদেরকে এগুলো খাওয়ালে ডিম বাচ্চাটা খুব ভালো হবে, পায়রা খুব অ্যাক্টিভ থাকবে, আর বদহজমও দূর হয়। তো এর কিন্তু গুণাবলী বলে শেষ করা যাবে না, তা সংক্ষেপে কতগুলো গুণাবলী বললাম। মোট কথাটা মাথায় ঢুকিয়ে নিন, রসুনটা কিন্তু খাওয়াতে হবে, এর থেকে অনেকটা উপকার পাবে কবুতররা। আর কিভাবে খাওয়াবেন, রসুনটা কিন্তু ডাইরেক্ট খাইয়ে দেবেন না। রসুন ডাইরেক্ট খাইয়ে দিলে কি হয়, অনেকের বদ হজম হয়ে যায়, অনেকের সব পায়রার হজম হবে না, সব কবুতরদের হজম করতে অসুবিধা হয় এটা ডিরেক্ট। তো এটাকে পেস্ট করতে হবে। আপনারা যাদের বড় ফার্ম তারা মিক্সার গ্রিন মানে মিক্সার মেশিন যে আছে তার মধ্যে আপনারা পেস্ট করে নেবেন, নিয়ে সেটাকে চিপে রস করে নিয়ে সেটাকে খাওয়াবেন। আর যাদের ছোটো ফার্ম তারা মোটামুটি একটা বা দেড়টা rasun pest করে নিয়ে চামচে করে, এবার এক লিটার জলে আপনি পরিমাণটা হচ্ছে এক চামচ, বেশি না, সেটুকু দিয়ে পেস্ট মিশাবেন। আর সেটা ছ থেকে সাত ঘন্টা সকালে যখন পায়রারা জল খাবে, মানে কবুতররা যখন যখন জলটা খায় সকালে তখনই দিয়ে দিতে হবে। দিয়ে ছ ছ সাত ঘন্টা থাকলো, তারপর আপনাকে সেই জলটা সরিয়ে নর্মাল জল দিতে হবে। এটা হচ্ছে প্রথম আমার যেটা বক্তব্য। তারপর কি করতে হবে, এটা কিন্তু তাই বলে এমন না যে আপনি প্রতিদিন খাওয়াচ্ছেন, আপনাকে সপ্তাহে দুদিন খাওয়াবেন কন্টিনিউ। ধরেন সপ্তাহের আপনি সোম মঙ্গলবার খাইয়ে দিলেন, তারপর থেকে কিন্তু অফ যাবে ওই সপ্তাহটা, আবার সামনের সপ্তাহে সোম মঙ্গলবার খাওয়াবেন। এভাবে করে খাওয়াতে থাকবেন শীতকাল আর বর্ষাকালটা। তাহলে দেখবেন পায়রা খুব অ্যাক্টিভ থাকবে, পায়রা ঝিমাবে না, পায়রার এই যে বদ হজম হবে না, কোনো ছোটোখাটো রোগ থাকলে সেগুলো চলে যাবে। দেখুন আমার পায়রাগুলো সব কিন্তু অ্যাক্টিভ, খেলছে, দেখুন খাওয়া দাওয়া করছে, খেলছে, সব কিন্তু অ্যাক্টিভ। একটা কবুতরেরও কোনো রোগ বালাই নেই, ডিম বাচ্চাও খুব ভালো করছে। তো যাই হোক, যেভাবে কথা, আমার এক্সট্রা কিন্তু কোনো কথা বললাম না এই ভিডিওটাতে, সম্পূর্ণ যতটুকু দরকার প্রয়োজন ততটুকুই বললাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন কিছু জানার থাকলে পরে সেটা কমেন্টে আমাকে লিখবেন, আমি অবশ্যই সেটা সলিউশন দেওয়ার চেষ্টা করব আমার যতটুকু অভিজ্ঞতা আছে সেটা দিয়ে। আর যেভাবে পাশে থাকছেন পাশে থাকবেন। নতুন যারা দেখছেন তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যেটা বললাম, কোনো কিছু জানার থাকলে অবশ্যই মেসেজে জানাবেন, আমি অবশ্যই সেটার চেষ্টা করব বলার। তো আজকের ভিডিওটা খুব বড় করবো না, এ পর্যন্তই। আজকের জন্য ধন্যবাদ।